হ্যালো বন্ধুরা, সবাইকে অনেক অনেক দণ্ডবত। তো আজি মুই চলে আইচু The Greater Cooch Behar People Association-এর তরফ থেকে দার্জিলিং জেলার গড়িয়া মানি মৃত্যুঞ্জয় রায় দাদা, তারপর মংলুদা, রমেশ, মানে সবাই মিলে, বেশ কয়েকজন মিলে হামা চলে আইছি হামার উত্তরবঙ্গের গৌরব দাদু নগেন্দ্রনাথ রায় দাদুর বাড়িত। দাদু তোমা অনেকেই হয়তো নিউজ পত্রিকাত দেখা পাইছেন, দাদা অনেক বড় একটা পুরস্কার পাইছে। এটা হলো পদ্মশ্রী পুরস্কার। ভাবা যায় না, এত একটা বড় পুরস্কার সম্মানিত পেয়েছে দাদুটা। তো যাই হোক, এটি আসে অনেকজনের সাথেও দেখা হয়েছে, মানে খুবই ভালো লাগলে দাদুর সাথে দেখা করে। তো দাদু একটু হামাক শুভেচ্ছা জানাবা আইছি। তো দাদু অনেক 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 পুরস্কার পাইছে। দাদু পদ্মশ্রীটা পাইছে হামার রাজবংশী ভাষায় রামায়ণ মহাভারত বই পুরোটাই লিখিছে এটার জন্য। তো সত্যি বলতে মুই আজি দাদুর সাথে দেখা করে খুবই গর্বিত, খুবই ধন্য। আর সত্যি খুব ভালো লাগলে এঠে আসে।
আমার VCPF, ওই বংশীবদনের যে মাটিগাড়া যে, হ্যাঁ। হামার এই রাজবংশী কৃষ্টি কালচারের,
হ্যাঁ। একটু উলুলি দাও।
মিস্ত্রি তো মাইকে আসো।
ধন্যবাদ তোমাকে। এটা পুরস্কার খালি মোর এককার নাই, সমস্ত রাজবংশী
তোমা হামার জাতির ইয়া।
সমস্ত উত্তরবঙ্গবাসী, সমস্ত পশ্চিমবঙ্গবাসী, সমস্ত ভারতবাসী, মোর এককার নাই দাদা। এই সুন্দর তোমার সবার চরণে অর্পণ করলাম।
হ্যাঁ, হ্যাঁ, সবাকে দেখো।
আজকাল তো হয়ে গেছে, খবর তো পাই গেছি। সঙ্গে সঙ্গে নিয়ে গেছে। হ্যাঁ, সঙ্গে সঙ্গে খবর পাওয়া গেছে। আমি বলি, কবে যাও, কবে যাও? মানে নানান তাল ঝামেলাতে আসা হয় না। তারপরে উত্তরবঙ্গে এই একলাই গেলে তো হবে না, উত্তরবঙ্গ লাগবে। তাহলে এই লোকটা আসেনি।
কাছে যায় না একটু। পুরো জিনিসটা কাছে কাছে।
নাই, সমস্ত রাজবংশী
তোমা হামার জাতির ইয়া।
সমস্ত উত্তরবঙ্গবাসী, সমস্ত পশ্চিমবঙ্গবাসী, সমস্ত ভারতবাসী, মোর এককার নাই দাদা। এই সুন্দর তোমার সবার চরণে অর্পণ করলাম।
এই শান্তি দিদা সবাইকে।
হ্যাঁ, হ্যাঁ, সবাকে দেখো।
বসো। ওর সাথে কাছত কাছত যায় না একটু। কাছত কাছত।